হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। সাদা ভাত, উচ্ছে ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পটলের দোলমা, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, আর কাঁচকলা আলু দিয়ে গা মাখা রসা, সাথে আছে ছানার জিলেপি আর দই। বন্ধুরা, কালকে একাদশী, তাই আজকে সম্পূর্ণ নিরামিষ খাচ্ছি আমি আর বৌমা। তো বন্ধুরা, তোমরা সবাই পাশে থাকো, আমরা খাওয়া শুরু করে দিলাম।
বন্ধুরা, কাল আমাদের একাদশী, তাই আজকে সম্পূর্ণ নিরামিষ খাবার খেলাম। খুবই ভালো লাগলো আজকে আমাদের এইরকম খাবার খেতে। তো তোমরা যারা যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা তারা অবশ্যই কমেন্টে জানিও।